যদি আপনি ভাবছেন যে eToro Bangladesh এ বৈধ কিনা, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব যে বর্তমান নিয়মের উপর ভিত্তি করে আপনি eToro ব্যবহার করতে পারবেন কিনা। আইনি পটভূমি সম্পর্কে জানতে এবং eToro যা কিছু অফার করে তা অন্বেষণ করতে বিবরণটি দেখুন। চলুন শুরু করা যাক। eToro বিশ্বের অন্যতম জনপ্রিয় ট্রেডিং প্ল্যাটফর্ম, যা তার স্বজ্ঞাত ইন্টারফেস, সামাজিক ট্রেডিং বৈশিষ্ট্য এবং বিস্তৃত আর্থিক উপকরণের অ্যাক্সেসের জন্য পরিচিত। এর ফলে অনেক বিনিয়োগকারী ভাবতে শুরু করেছেন যে eToro তাদের দেশে বৈধ কিনা। উত্তর হল হ্যাঁ। eToro একটি সম্পূর্ণ আইনি এবং নিয়ন্ত্রিত ব্রোকার। ইউরোপে eToro CySEC দ্বারা জারি করা লাইসেন্সের অধীনে কাজ করে, যার অর্থ এটি তথাকথিত আর্থিক পরিষেবা পাসপোর্টিংয়ের জন্য ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চলে আইনত তার পরিষেবাগুলি অফার করতে পারে। ইয় প্রবিধানের অধীনে একটি সদস্য রাষ্ট্রের তত্ত্বাবধায়ক কর্তৃপক্ষ দ্বারা লাইসেন্সপ্রাপ্ত যে কোনো ব্রোকার প্রতিটি দেশে পৃথক লাইসেন্স না নিয়েই অন্যান্য দেশে পরিষেবা প্রদান করতে পারে। ইউরোপীয় ইউনিয়নের বাইরে eToro স্থানীয় লাইসেন্সও ধারণ করে এবং অন্যান্য স্বনামধন্য আর্থিক প্রতিষ্ঠান দ্বারা তত্ত্বাবধান করা হয়। যুক্তরাজ্যে eToro বিশ্বের অন্যতম কঠোর তত্ত্বাবধানকারী কর্তৃপক্ষ, আর্থিক আচরণ কর্তৃপক্ষ দ্বারা অনুমোদিত এবং নিয়ন্ত্রিত। অস্ট্রেলিয়ায় eToro Australian Securities and Investment কমিশনের তত্ত্বাবধানে কাজ করে, স্থানীয় বিনিয়োগকারী সুরক্ষা বিধিমালার সাথে সম্মতি নিশ্চিত করে। এছাড়াও উপরে উল্লিখিত এখতিয়ারের আওতাভুক্ত নয় এমন অঞ্চলের ক্লায়েন্টের জন্য eToro সেশেলসের আর্থিক পরিষেবা কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত eToro এর মাধ্যমে তার পরিষেবা প্রদান করে। এটি ব্রোকারকে বিভিন্ন আইনি প্রয়োজনীয়তার সাথে খাপ খাইয়ে নিতে এবং বিশ্বের প্রায় যে কোনো জায়গায় ক্লায়েন্টের পরিষেবা প্রদান করতে দেয়। নিচের বর্ণনায় আপনি eToro এর সাথে একটি বিনামূল্যে ডেমো অ্যাকাউন্ট খোলার জন্য একটি লিঙ্ক পাবেন। আপনি কোনো আর্থিক ঝুঁকি ছাড়াই প্ল্যাটফর্মটি অন্বেষণ করতে পারেন এবং একটি সিমুলেটেড পরিবেশে কপি ট্রেডিং, ক্রিপ্টো বিনিয়োগ এবং স্টক ট্রেডিংয়ের মতো ট্রেডিং বৈশিষ্ট্যগুলি পরীক্ষা করতে পারেন। আমি আশা করি এই ভিডিওটি আপনার সন্দেহ দূর করতে সাহায্য করেছে। যদি তা করে থাকে, তাহলে একটি লাইক দিন এবং বিনিয়োগের জগতে ঘটে যাওয়া সবকিছু সম্পর্কে আপডেট থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।